বিসমিল্লাহির রহমানির রহিম। মিরাজ এর প্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে মিরাজ। হাদিস 5488। কাতাদা আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি হযরত মালিক ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে রাতে মিরাজ আকাশ ভ্রমণ করানো হয়েছিল সেই রাতের বর্ণনা প্রসঙ্গে তিনি তাদেরকে সাহাবীদেরকে বলেছেন, একদা আমি কাবার হাতিম অংশের কাত হয়ে শুয়েছিলাম।
লাস্টের দিকে আসে খালি মরে যাওয়ার চেষ্টা করে যাচ্ছিল, কোথায়? লাস্টে 5-6 রুম পেয়ে গেছিল।
বাকি রাবি কাতাদা কখনো কখনো হাতিমের স্থলে হিজর শব্দ বলেছেন। বস্তুত উভয়টি একই স্থানের নাম। এমন সময় হঠাৎ একজন আগন্তুক আমার কাছে এলেন এবং তিনি স্থান থেকে অন্য স্থান পর্যন্ত ছিঁড়ে ফেললেন, অর্থাৎ হলকুমের নিম্নভাগ থেকে নাভির উপরভাগ পর্যন্ত বিদীর্ণ করলেন। তারপর তিনি আমার কলবে বের করলেন। তারপর ইমানের পরিপূর্ণ একটি স্বর্ণের তালা আমার কাছে আনা হলো। এরপর আমার কলবে পরিষ্কার করা হলো। তারপর তাকে ইমান পরিপূর্ণ করে আবার পূর্বের জায়গা রাখা হলো। অপর এক বর্ণনা, তারপর জমজমের পানি দ্বারা পেট ধৌত করা হলো। পরে ইমান ও হিকমত তাকে পরিপূর্ণ করা হলো। তারপর আকারে কচ্ছপের চেয়ে ছোট, গাধার চেয়ে বড় এক সাদা বর্ণের বাহন আমার সামনে উপস্থিত করা হলো। তাকে বলা হলো বুরাক। এর দৃষ্টি যত দূর যেত সেখানে এটা পা রাখত, অর্থাৎ অতিক্রম বেগে তিনি দৃষ্টিশক্তির অতি বেগের সমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমাকে ওর ওপরে আরোহণ করানো হলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে সঙ্গে নিয়ে ঊর্ধ্বলোকে রওনা হলেন এবং প্রথম আসমানে পৌঁছার দরজা খুলে বললেন, জিজ্ঞেস করা হলো, আপনি কে? বলুন, আমি জিবরাইল। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে আর কে? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার জিজ্ঞেস করা হলো, তাকে কে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হলো, তার প্রতি সাদর সম্ভাষণ, তার আগমন কতই না উত্তম। এরপর দরজা খুলে দেওয়া হলো। আমি যখন ভিতরে পৌঁছালাম তখন সেখানে দেখতে পেলাম হযরত আদম আলাইহিস সালামকে। তারপর তার ইঙ্গিত করে জিবরাইল সালাম বললেন, ইনি হলেন আদি পিতা।
তাকে সালাম করুন। তখন আমি তাকে সালাম করলাম। তিনি সালামের জবাব দিয়ে বললেন, নেককার পুত্র, নেককার নবীর প্রতি সদয় সম্ভাষণ। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে আবার ঊর্ধ্ব আরোহণ করলেন। দ্বিতীয় আসমানে পৌঁছে দরজা খুলে বলতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিবরাইল। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সাথে আর কে? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার জিজ্ঞেস হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হলো, তার প্রতি সদয় সম্ভাষণ, তার আগমন বড়ই শুভ। তার দরজা খুলে দেওয়া হলো। যখন আমি ভেতরে প্রবেশ করলাম, তখন সেখান থেকে দেখতে পেলাম হযরত ইয়াহইয়া, হযরত ঈসা আলাইহিস সালামকে। তারা দুইজন পরস্পর খালাতো ভাই। আমি সালাম করলাম, উভয় সালামের জবাব দিলেন, নেককার ভাই, নেককার নবীর প্রতি সদয় সম্ভাষণ। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে তৃতীয় আসমানে উঠালেন, দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিবরাইল আলাইহিস সালাম। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হলো, তার প্রতি সদয় সম্ভাষণ, তার আগমন বড়ই শুভ। তার দরজা খুলে দেওয়া হলো। ভিতরে ঢুকে আমি সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেলাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি হযরত ইউসুফ আলাইহিস সালাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের উত্তর জবাব দিলেন, নেককার ভাই, নেককার নবীর সমাদর, নেককার নবীর প্রতি সাদর সম্ভাষণ। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে সাথে নিয়ে ঊর্ধ্ব লোকে রওনা হলেন এবং চতুর্থ আসমানে এসে দরজা খুলে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিবরাইল। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সাথে আর কে? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাকে জিজ্ঞেস করা, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। হ্যাঁ। তখন বলা হলো, তার প্রতি সাদর সম্ভাষণ, তার আগমন বড়ই শুভ। তারপর দরজা খুলে দেওয়া হলো। আমি ভিতরে ঢুকে দেখলাম সেখানে ইদ্রিস। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি ইদ্রিস আলাইহিস সালাম, তাকে সালাম করুন। তারপর তিনি জবাব দিলেন, জবাবে বললেন, নেককার ভাই, নেককার নবীর প্রতি সাদর সম্ভাষণ। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে ঊর্ধ্ব আরোহণ করলেন। পঞ্চম আসমানে এসে দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিবরাইল আলাইহিস সালাম। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সাথে আর কে? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার জিজ্ঞেস করা হলো, তাকে তিনি ডেকে পাঠানো হয়েছে কি? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হলো, তার প্রতি সাদর সম্ভাষণ, তার আগমন বড়ই শুভ। তারপর দরজা খুলে দেওয়া হলো। আমি ভিতরে ঢুকে দেখলাম সেখানে হারুন আলাইহিস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, উনি হারুন আলাইহিস সালাম, সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তারপর তিনি জবাব দিলেন, নেককার ভাই ও নেককার নবীর প্রতি সাদর সম্ভাষণ। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে ঊর্ধ্ব লোকে উঠান। ষষ্ঠ আসমানে এসে দরজা খুলে দেওয়া হলো। জিজ্ঞাসা করা হলো, আপনি কে? বললেন, কে? জিজ্ঞেস করা হলো যে কে? কে? জিব্রাইল বললেন, জিব্রাইল। জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পুনঃ জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। বলা হলো, তার প্রতি সাদর সম্ভাষণ। আমি তার আগমন কতই না উত্তম। তার দরজা খুলে দিলে আমি যখন ভিতরে ঢুকলাম তখন সেখানে মুসা আলাইহিস সালামকে দেখতে পেলাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম, ইনি হলেন মুসা। বললেন, ইনি হলেন মুসা, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি তার জবাব দিলেন, বললেন, নেককার ভাই, নেককার নবীর প্রতি সাদর অভিনন্দন। তারপর যখন অতিক্রম করে অগ্রসর হলাম তখন কেঁদে ফেললেন। তখন তিনি কেঁদে ফেললেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, আমি এজন্য কাঁদছি যে আমার পরে এমন এক যুবককে নবী বানিয়ে পাঠানো হলো যার উম্মত আমার উম্মতের চেয়ে অধিক সংখ্যা জান্নাতে প্রবেশ করবেন। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে সপ্তম আকাশে আরোহণ করলেন। অনন্তর হযরত জিবরাইল আলাইহিস সালাম দরজা খুলতে বললেন। জিজ্ঞেস করা হলো, কে? কে? তিনি বললেন, জিব্রাইল। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পুনঃ জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। এরপর বলা হলো, তার প্রতি সাদর অভিনন্দন, তার আগমন কতই না উত্তম। তারপর তিনি ভিতরে ঢুকলেন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম সাদর অভিনন্দন, তার আগমন কতই না উত্তম। তারপর ভিতরে ঢুকলে সে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইনি হলেন আপনার পিতা, ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম করুন। তখন আমি তাকে সালাম বললাম। তিনি সালামের জবাব দিয়ে বললেন, নেককার পুত্র ও নেককার নবীর প্রতি সাদর অভিনন্দন। তারপর আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত উঠান হলো। আমি দেখতে পেলাম যে এরপর হাজার হাজার নামক অঞ্চলে মটকার মতো এবং এর পাতা হাতির কানের মতো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা সিদরাতুল মুনতাহা। আমি তথা আরো দেখতে পেলাম চারটি নহর, দুইটি নহর অপ্রকাশ্য, দুইটি আর দুটি প্রকাশ্য। আমি জিজ্ঞেস করলাম, হে জিবরাইল, এ নহর তাৎপর্য কি? তিনি বলেন, অপ্রকাশ্য দুটি হলো জান্নাতের দুটি নহর, আর প্রকাশ্য দুটি হলো মিশরের নীল নদ।
এবং ইরাকের ফোরাত নদী। তারপর আমাকে বাইতুল মামুর দেখানো হলো। তারপর আমার সামনে হাজির করা হলো এক পাত্র মদ, এক পাত্র দুধ, এক পাত্র মধু। এর মধ্যে আমি দুধ গ্রহণ করেছিলাম এবং এটা পান করলাম। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা ফেতরত এর সব ধর্মের নিদর্শন, আপনি এবং আপনার উম্মত এর উপর প্রতিষ্ঠিত থাকবেন। তারপর আমার উপর দৈনিক 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। আমি এটা গ্রহণ করে প্রত্যাবর্তন করলাম। হযরত মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে যাওয়ার সময় আমাকে বললেন, আপনাকে কি আদেশ দেওয়া হয়েছে? আমি বললাম, 50 ওয়াক্ত নামাজ আদেশ করা হয়েছে। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক 50 ওয়াক্ত নামাজ সম্পাদনে সক্ষম হবে না। আল্লাহর কসম, আপনার আগে আমি বনি ইসরাইলের লোকদের প্রতি পরীক্ষা করে দেখেছি। বনি ইসরাইলরা হেদায়েতের জন্য আমি যথাসাধ্য পরিশ্রম করেছি। এত সে অভিজ্ঞতা আলোকে আপনাকে বলছি, আপনি আপনার রবের কাছে ফিরে যান এবং আপনার উম্মতের নামাজ হ্রাস করার জন্য আবেদন করুন। তখন ফিরে গেলাম এবং ওইভাবে প্রার্থনা জানালাম, আল্লাহ আমার উপর 10 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। এরপর মুসা আলাইহিস সালামের কাছে ফিরে গেলাম। তখন পরে পুনরায় আল্লাহর কাছে ফিরে গেলাম। তখন আমার উপর আরো 10 রাকাত কমিয়ে দিলেন। আবার আমি মুসার কাছে ফিরে এলাম, তিনি অনুরূপ কথাই বললেন। তাই আমি আবার ফিরে গেলাম। তখন আল্লাহ তাআলা 10 রাকাত নামাজ করে দিলেন। তারপর আমি মুসার কাছে ফিরে এলাম, আবার তিনি এই কথাই বললেন। আবার ফিরে গেলাম, আল্লাহ আমার জন্য 10 রাকাত নামাজ কমিয়ে দিলেন। আমাকে প্রত্যেক 10 ওয়াক্ত নামাজ আদেশ করা হলো। মুসার কাছে ফিরে গেলাম, আবার তিনি ওইরূপ কথা বললেন। ফলে আমি আবার ফিরে এলাম, আমাকে প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের আদেশ করা হলো। মুসার কাছে আবার ফিরে এলাম, তিনি জিজ্ঞেস করেন, আপনার সর্বশেষ কি আদেশ করা হলো? আমি বললাম, আমাকে দৈনিক 5 ওয়াক্ত নামাজের আদেশ করা হলো। তো তিনি বললেন, আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ সমাপনের সক্ষম হবে। আপনার আগে আমি বনি ইসরাইল লোকদের বিশেষভাবে পরীক্ষা করে দেখেছি। বনি ইসরাইল হেদায়েতের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কষ্ট স্বীকার করেছি। তাই আপনি আপনার রবের কাছে ফিরে যান, আপনার উম্মতের জন্য হ্রাস করার প্রার্থনা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রবের কাছে কর্তব্য হ্রাস জন্য এত অধিক প্রার্থনা করেছি, পুনরায় প্রার্থনা জানাতে আমার লজ্জা বোধ করছি। বরং আমি আল্লাহর এই নির্দেশের উপর সন্তুষ্ট এবং আমি আমার উম্মতের ব্যাপারে আল্লাহর উপর সম্বোধন করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মুসা আলাইহিস সালাম পার হয়ে সামনে অগ্রসর হলাম। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণাকারী বললেন, আমার অন্যান্য পালনীয় আদেশটিও আমি জারি করে দিলাম এবং আমার বান্দাদের জন্য সহজ করে দিলাম।
ওই না বস যেটা
মিরাজের পথে
দুটাই শেষ হয়ে যাবে। দুই বেলা যেটা একটা তিনজন সেটা ওটা শেষ হবে, যেটা
মিরাজ সম্পর্কে কুরাইশদের জিজ্ঞাসাবাদ। হাদিস 5491। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিজেকে কাবা ঘরে হাতিমে দণ্ডায়মান দেখলাম, আর কুরাইশের লোকেরা আমাকে আমার মেরাজ ঘটনাবলী সম্পর্কে জিজ্ঞাসা করলো। তারা আমাকে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে এমন প্রশ্ন করলো যাহা আমার স্মরণে ছিল না।
অবশ্য তোলা না।
ফলে আমি এমন অস্থির হয়ে পড়লাম যে এর আগে অনুরূপ অস্থির কখনো হইনি। তখন আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে আমার সামনে উপস্থিত করে দিলেন। ফলে আমি এর এদিকে চেয়ে রইলাম এবং তার কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করত, এটা দেখে উত্তর দিতে থাকলাম। আর মেরাজের রাতে নিজেকে নবী এবং জামাতের মধ্যে দেখতে পেলাম। যখন দেখি মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে নামাজ পড়েছেন, তিনি একজন মধ্যম লোকের চেয়ে সামান্য লম্বা, মনে হলো ইয়েমেন দেশের সানোয়া গোত্রের লোক।
অলরেডি পরে
হযরত ঈসা আলাইহিস সালামকে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখলাম। লোকদের মধ্যে উরওয়া ইবনে মাসউদ সাকাফি হলেন তার অধিক সদস্য।
ধরা এক সপ্তাহ
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দাঁড়ানো অবস্থায় নামাজ পড়তে দেখলাম। লোকদের মধ্যে তোমাদের সঙ্গী হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার নিকটতম সদস্য। তো অবসরে নামাজের সময় হলো, আমি নামাজের ইমামতি করলাম। তারপর যখন আমি নামাজ শেষ করলাম তখন কেহ আমাকে বললেন, হে মুহাম্মদ, ইনি হলেন দুজকের রক্ষাকারী মালিক, তাকে সালাম করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তার দিকে তাকালাম, তিনি আমাকে আগেই সালাম দিলেন। মুসলিম, সিদরাতুল মুনতাহা, হাদিস 5492। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করানো হয় তাকে সিদরাতুল মুনতাহা পৌঁছানো হয়েছে, আর তা ষষ্ঠ আসমানে উপস্থিত। একে সিদরাতুল মুনতাহা এই জন্য বলা হয় যে ভূপৃষ্ঠ থেকে যা কিছু ঊর্ধ্ব জগতে উপনীত হয় এটাই তার শেষ সীমানা। সেখান থেকে কোনো মাধ্যম ছাড়া উপরে ওঠা উপরে মাধ্যম ছাড়া তার উপরে উঠিয়ে নেওয়া হয়, কারণ ফেরেশতাগণ ঊর্ধ্বে যেতে পারে না। আর ঊর্ধ্ব জগৎ থেকে যা কিছু অবতরণ হয় তাহা সেই স্থান সেই পর্যন্ত পৌঁছা সেখান থেকে গ্রহণ করা হয়। ফেরেশতারা নিয়ে যান। এরপর হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কুরআন মজিদ আয়াত পাঠ করলেন, যখন বৃক্ষটি যা দিয়ে আচ্ছাদিত হবার ছিল তা দ্বারা আচ্ছাদিত হয়, এর ব্যাখ্যা তিনি এগুলো স্বর্ণের পতঙ্গ। তারপর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি জিনিস প্রদান করা হয়েছে: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ কয়েকটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের মধ্য থেকে যারা আল্লাহর সাথে কাউকে শরীক করেনি তাদের মাফ করে দেওয়ার ওয়াদা করেছে। মুসলিম। বাইতুল মুকাদ্দাস সম্পর্কে উপস্থিত হাদিস 5493। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, মিরাজের ব্যাপারে কুরাইশরা যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করল, তখন আমি কাবার গিয়ে হাতিমে দাঁড়ালাম। আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস মসজিদখানা আমার সামনে তুলে ধরলেন। ফলে আমি বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে এর চিহ্ন নিদর্শন তাকে বলে দিতে লাগলাম। মুজিজার গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ মহান। হাদিস 5494। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হিজরতের সময় আমি আমাদের মাথার উপর মুশরিকদের পা দেখতে পেলাম। তখন আমার সওর গুহায় ছিলাম। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ আমাদের নিজের পায়ের দিকে তাকায় তবে সে আমাদের দেখে ফেলবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি এমন দুই ব্যক্তি সম্পর্কে কি ধারণা পোষণ করো যাদের তৃতীয় জন হলেন স্বয়ং আল্লাহ? বুখারী মুসলিম। বদরের যুদ্ধের কথা হাদিস 5497। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কাছে কুরাইশ নেতা আবু সুফিয়ান প্রত্যাবর্তনের সংবাদ পৌঁছাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করলেন। তখন আনাস নেতা তার সাদ ইবনে উবায়দা উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি আপনি আমাদের সওয়ারি হন, সাগরে ঝাঁপিয়ে পড়তে নির্দেশ করেন তবে আমরা ঝাঁপিয়ে পড়ব।
আর যদি বারাকুল গিমাদ পর্যন্ত আমাদের সোয়ারিকে ছুটে যেতে আদেশ করেন, তা আমরা করতে প্রস্তুত। আনাস হতে এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের যুদ্ধের প্রস্তুতি করে নিলেন। এরপর তারা বললেন, বদর নামক একটা স্থান অবতরণ করলেন। এখানে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা অমুক নিহত হওয়ার স্থান, এটা অমুক নিহত হওয়ার স্থান। এ সময় স্থান চিহ্নিত করার জন্য তার নিজ হাত জমিনে রাখলেন। বর্ণনাকারী বললেন, যুদ্ধ শেষে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য সেই স্থানটি দেখিয়েছিলেন উহাদের একটিও এদিক এদিক সরে পড়েননি। মুসলিম। বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বদর যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া করেছেন। তখন তিনি একটি তাঁবুর মধ্যে ছিলেন, হে আল্লাহ, আমি আমার ওয়াদা প্রতিশ্রুতি পূরণ করার জন্য প্রার্থনা করছি। হে আল্লাহ, যদি তুমি চাও শত্রুদের হাতে এই মুসলমান জামাত খতম হয়ে যাক, তাহলে আজিকার পরে আর তোমার ইবাদত এই দুনিয়া হবে না। এরপর আবু বকর তার হাত ধরে বললেন, যথেষ্ট হয়েছে রাসূলুল্লাহ, আপনি আপনার রবের কাছে অত্যাধিক চেয়ে ফেলেছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ কর্ম পরিহিত অবস্থায় তাড়াতাড়ি বাইরে আসলেন এবং এই আয়াত পড়লেন, অর্থ শত্রু দল অচিরে পরাস্ত হবে এবং পৃষ্ঠপ্রদর্শক হবে। বদর যুদ্ধে জিবরাইল আলাইহিস সালাম। হাদিস 5499। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বদর যুদ্ধের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তো জিবরাইল আলাইহিস সালাম তার ঘোড়ার মাথার লাগাম ধরে আসছেন, তিনি যুদ্ধাঙ্গে সজ্জিত। বুখারী। বদর যুদ্ধে জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম 5501। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদ যুদ্ধের দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান ও বামে সাদা পোশাক পরিহিত দুইজন লোক দেখলাম। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতীক্ষার জন্য প্রচণ্ডভাবে লড়াই করেছেন। ওই দুইজনকে আমি আগে কোনোদিন দেখিনি, পরে কোনোদিন দেখিনি। অর্থাৎ তারাই ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম। বুখারী ও মুসলিম।
হুদায়বিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। হাদিস 5507। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, হুদায়বিয়া দিবস লোক পিপাসার্ত হয়ে পড়ল। সে সময় একটি চামড়ার পাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ছিল। তিনি তা থেকে ওযু করলেন। এরপর তার কাছে এসে বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চর্ম পাত্রের পানি ছাড়া আমাদের কাছে পান করার বা ওযু করার মতো কোনো পানি নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে উক্ত পাত্রটি রাখলেন। ফলে সঙ্গে সঙ্গে তার আঙ্গুলগুলো মধ্যবর্তী জায়গা থেকে ঝর্ণাধারার মতো পানি ফুটিয়ে বের হতে লাগলো। হযরত জাবির বলেন, আমি সেই পানি তৃপ্তি সহকারে পান করলাম এবং তা দিয়ে আমরা ওযু করলাম। হযরত জাবির জিজ্ঞাসা করা হলো, সংখ্যা আপনারা কতজন ছিলেন? তিনি বললেন, 1 লাখ হলেও সেই পানি আমাদের জন্য যথেষ্ট হতো, কিন্তু তখন আমাদের সংখ্যা ছিল 1500। বুখারী ও মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে উপাসনা করি। এ আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের গুনাহ ক্ষমা করুন, আমিন। আর ভিডিওগুলো আপনি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন।